নর্থ বেঙ্গলের আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি হিসেবে আমি আপনাদের সবাইকে বলছি, সারা বিশ্বে, সারা বাংলাদেশে যারা যেখান থেকে শুনছেন, আগামী 26 তারিখ আমার ছেলেরা আলাউদ্দিন জিহাদি, আমার রুহানি সন্তান সহ যে ছেলেরা কষ্ট করে এই লাখ লাখ মানুষকে আহ্বান করেছে কেন্দ্র থেকে, এর সোহরাওয়ার্দী উদ্যানে যে আলোচনা আমাদের হতে যাচ্ছে এই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এবং মুসলমানদের পক্ষে, এই ইয়াতে আন্দোলনে আপনারা সবাই শরীক হবেন ইনশাআল্লাহ। যে যেভাবে পারবেন যাবেন, কোনো ব্যক্তিগতভাবেই যাবেন, অসুবিধা কি, সমস্যা নেই। 26 তারিখ, 26 তারিখ শনিবার, শুক্রবারে রাত্রেই চলে যেতে পারেন, রাতে অথবা সকালের গাড়িতে চলে গেলেই 26 তারিখে হবে। এখানে সহায়তা করা মানে সুন্নিয়তের মুজাহিদদের শক্তিকে বৃদ্ধি করার চেষ্টা করা। এই জন্য চেষ্টা করবেন। এটা আমি নিজে অংশগ্রহণ করতে পারবো না, কারণ সেটা ছবি ভিডিও হবে, ছবি ভিডিওতে আমি সম্পৃক্ত হব না, কিন্তু আমার ছেলেদের জন্য আমার সম্মান থাকবে, ভালোবাসা থাকবে। ছবি ভিডিওকে আমি ঘৃণা করি, কিন্তু তাদের উদ্যোগকে আমি স্বাগত জানাই। ঠিক না ঠিক বলি? প্রশ্ন হলো, এটাও একটা মাজুরি হালত, মাজুরি হালতে তারা করছে, কারণ বাতিল 72 ফেরকা যেভাবে সুন্নিয়তের বিরুদ্ধে লেগেছে, এরা ভাবতে যে সুন্নিয়তের কেউ নাই। আরে বাংলাদেশে যত পীর, এই পীরগুলি যদি একসাথে পেশাব করে তাহলে বাতিল ফেরকা ভেসে যাবে। কথা কোনো দেখি, ঘরে ঘরে পীর, বাড়ি বাড়ি পীর, প্রত্যেক জায়গায় পীর আছে না পীর? এই পীরগুলি যদি একসাথে পেশাব করতে বাতিল ফেরকা নাই। আর পীরের মুরিদ এক একটা পীরের, আমি গুনাহগারের তো মুরিদ আছে লাখ লাখ, এক একটা পীরের মুরিদ যদি, ফুলতলি হুজুরের মুরিদ প্রায় 15 লাখ, সোনাকান্দার হুজুরের মুরিদ লাখ লাখ, কি ঠিক আছে না? তারপরে মনে করেন যে আমার সরসিনা হুজুরের লাখ লাখ। আমাদের যেই ফুরফুরা মাসলাকের সব পীর যদি এক জায়গায় হয়ে মুরিদদেরকে নিয়ে নামি, তাহলে বাতিল 72 রাস্তা পাবেন না, কোন দিকে পালাবেন।